This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
আমাদের এই লঞ্চিং প্রোগ্রাম, এতে এই রাজ্যের বর্তমান সার্বিক অবস্থাটা কমপ্লিটলি তুলে ধরা হয়েছে এবং এক্ষেত্রে শুধু অর্থনীতি, স্বাস্থ্য, বেকারত্ব, শিল্পায়ন, কৃষকদের অবস্থা, তফসিলি জাতি, উপজাতি, পাহাড়, জঙ্গলমহল, সুন্দরবন তা নয়, পশ্চিমবাংলায় যেভাবে সামগ্রিকভাবে এই রাজ্যকে কয়েক দশক অন্ধকারের দিকে এই পরিবারটি, নির্দিষ্ট পরিবার, মমতা ব্যানার্জি এবং তার পরিবার, তারা পিছিয়ে দিয়েছেন, তাতে বাংলা বাঙালি লজ্জিত, অপমানিত, অবহেলিত এবং কার্যত বঞ্চিত। তাই আমরা এই লঞ্চিং প্রোগ্রামের মধ্য দিয়ে একদম সর্বস্তরের পশ্চিমবাংলার গণদেবতা, জনতা জনার্দন মানুষের কাছে পৌঁছে দিতে চাই। শুধু পশ্চিমবাংলার নয়, যারা বাঙালি হিসেবে অন্য প্রদেশেও থাকেন, যারা পশ্চিমবঙ্গ কার্যত অনিচ্ছা সত্ত্বেও ছাড়তে বাধ্য হয়েছেন অন্য প্রদেশ বা অন্য দেশে, তাদেরকেও সম্মিলিতভাবে হীরক রানী বাই বাই এই ক্যাম্পেনে সামিল হওয়ার অনুরোধ করব এবং এই সম্মিলিত শক্তির জনজাগরণের মধ্য দিয়ে আমরা যাতে লোকসভা নির্বাচনে আমাদের সর্বোচ্চ নেতা, অন্যতম সর্বোচ্চ নেতা, ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সিউড়িতে গত বছর তার সভাতে প্রথম নির্দিষ্ট করে দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ থেকে ন্যূনতম 35টি আসন আমরা যাতে নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে দিতে পারি। পরবর্তীকালে ন্যাশনাল লাইব্রেরিতে সোশ্যাল মিডিয়া ভলেন্টিয়ারদের আমাদের যে সিম্পোজিয়াম বা ওয়ার্কশপ হয়েছিল, সেখানেও আমাদের নেতা একই কথার প্রতিধ্বনি করে গেছিলেন। আমরা চাই পশ্চিমবঙ্গের জাগ্রত জনগণ, আমরা যে ইস্যুগুলোর উপরে এই ক্যাম্পেন লঞ্চ করলাম, এই ক্যাম্পেন শুধু পলিটিক্যাল ক্যাম্পেন নয়, এটা যাতে মাস ক্যাম্পেনে পরিণত হয়, এটা যাতে একটা জন আন্দোলনে পরিণত হয়, যার ফলে পশ্চিমবঙ্গ থেকে হীরক রানী সপরিবারে গণতান্ত্রিকভাবে বিদায় নেয় আর চোরেরা যাতে জেলে যায়, মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, সেই জন্যই আজকের এই লঞ্চিং প্রোগ্রাম। আমরা আমাদের পক্ষ থেকে ম্যাসিভ ক্যাম্পেইন করব। হ্যালো, কি সংসদীয় বক্তব্যটা কি বলবেন তো আমাকে? আপনি বলুন, যারা অভিযোগ করেছেন আপনার কাছে, সেই অভিযোগটা আপনি আমাকে বলবেন তো?
ওই একটা
না না, একটু কি টুইট আমি করিনি,
একটা ভিডিও ভাইরাল হয়েছে, উনুনে নাকি কয়লা, স্টোভে কয়লা পাওয়া যায় আপনি বলছেন।
তা আমি বোকা বলেছি, ক্ষতি কি হয়েছে? উনি সম্মানীয় জাতীয় নেতা বলে নিজেকে দাবি করেন, এতদিনের সাংসদ, নিশ্চয়ই নেতা। তা তিনি বলছেন সকালবেলা উঠে আমরা কি করি, আমরা স্টোভের উপরে কয়লা দিয়ে চা বানাই। তো এটা কি, এটা কি কি বলে, এই কথাটা কি বুদ্ধিমানের কথা না বাস্তবসম্মত কথা না বোকাদের কথা?